আর সবাই এরকম ভাবে এসে উপস্থিত হওয়ার জন্য সামনে সারি সারি মুখগুলো দেখে খুব ভালো লাগছে। আমাদের এই ছবিটা আমরা অনেক ভালোবাসা দিয়ে করেছি। মূলত মানে কলাকুশলী ছাড়া এই পরিচালক আর আমরা দুজন, আর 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 দু একজন আছেন, তারা মানে প্রি টাইটেল সিকোয়েন্সে আছেন, কিন্তু আমি আর অঞ্জন দত্ত আমরা দুজনে মিলে যাকে বলে পরম আমাদের দিয়ে করিয়েছে যে কাঁধে করে ছবিটাকে অ্যাটলাসের মতন তুলে ধরা। তো আপনারা তো অনেক ধরনের ছবি দেখেন এখন, কিন্তু এই ধরনের ছবি যেটাকে একটা চেম্বার ড্রামা বলা হয়, যেটা একটা দুজন মানুষের অভিনয়ের ওপর দাঁড়িয়ে থাকা একটা ড্রামা, যেটা একটা একটা গল্প, একটা রাতের গল্প, সেটা আমার মনে হয় আপনাদের হয়তো কিছুটা নতুনত্ব তার মধ্যে আপনারা খুঁজে পাবেন এবং দেখবেন। আপনারা দেখলে আমরা ভীষণ খুশি হব, কারণ আমরা তো করি কাজটা আপনাদের দেখার জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রশংসা, আপনাদের সমালোচনা সবকিছু পাওয়ার জন্য।